তুই আমার লোক কথাই কবি না। আমারে বলায় মামা, আমার বউরে বলায় ভাবি। রাস্তাঘাটে কত যে থাবড় চোপার খাবি।
ওই গরু বানতে যাইয়ে বোসা গাইডের কেন নাই ডেলি 2 ফিট 3 ফিট তালাক দেয়।
3 বছরে মনে হয় 3000 ফির তালাক দিছে, একই আপনারা টের পান নাই?
মাছ। আসসালামু আলাইকুম ভাই। বন বন বন, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভালো, আর ভালো রাখলেন কমনে?
হ্যাঁ তো বেআইনি আছে কেমন? বেআইনি লই আইতেন।
না বেআই নাইবে কেমনে? হ্যাঁ আওয়ার কোনো লাইন রাখছেন আপনারা?
হ্যাঁ কা বেআই, কি হচ্ছি আবার?
আচ্ছা বেআই একটা কথা, আপনারা দুই বাপ কি বাড়ি তালাকের কারখানা খুলছেন?
কই কে রে কেডা তালাক দেয়?
আমি এই 6 কিলো দূরে বইয়ে টের পাই দৈনিক আপনার পোলায় আমার মাইয়ের 3 ফিট তালাক দেয়। এই 3 বছরে মনে হয় 3000 ফিট তালাক দিছে, একই আপনারা টের পান নাই?
কই না তো এরকম কিছু আলাপ পাইলাম না। হ্যাঁ স্যার, ওইলে না বাড়লো পোলা পান, ও কে রে কোন সময় তালাক দেয়? হ্যাঁ ওর কোনো হিতেন পইতেন আছে? ওই গরু বানতে যাইয়ে বোসা গাইডের কেন নাই ডেলি 2 ফিট 3 ফিট তালাক দেয়। ওর যদি হিতেন পৈতেনই থাকতে বেআই, হ্যাঁ এতদিনে আমার পিছনে 4 পেজ গো নাতি ঘুরঘুর করতে।
আপনি একবারই মাইয়ে দিয়ে হইছে আমার ক্ষতি, আর আপনি বিশ্রাম নাতি।
আমি বিশ্রেই তো নাতি, নাইলে আমার পোতায় কেনা দেবে বাতি।
এবে এগুলো কোনো কথা কন, এগুলো কোনো সমাজ নমাজে খাড়ে? এইগুলো যদি মেম্বার চেয়ারম্যান হয়, সালিশি হয় যে অমুকের পোলায় অমুকের মাইয়ে ডেলি ডেলি তালাক দেয়, মানুষের কওয়া যায়? আমনে বাপ বাইসি আছেন, নিজের পোলা শাসন করতে হইবে, দুই কথা কইতে বুঝাইতে হইবে, এগুলো সমাধান করতে মানুষের দ্বারা আমরা কিনলে জামাই লইয়া, এটা আমনে পোলার বাপ হিসেবে এই দায়িত্ব আপনি পালন করতে হইবে।
যাই হোক বেআই, ওসব কথা হইবে না পরে, এখন লন ঘরে।
কি জামু ঘরে এসব কথা কি আর মনটা ভরে?
আরে ভরবে আনে, ভরবে আনে, লন ঘরে লন।
মামা আছেন ভালো?
ফাজিল, তুই আমার লোক কথাই কবি না। আমারে বলায় মামা, আমার বউরে বলায় ভাবি। রাস্তাঘাটে কত যে থাবড় চোপার খাবি।
মামা আপনার বোঝার আছে বাকি, ডাকি যদি ভাবি থাকে না কোনো দাবি।
এখনই একটা কানের গোড়ায় খাবি।
মামা বাদ দেন, আপনার যেহেতু দুই বিয়া, এই খবর আমার হোনার দরকার আছে, এই নেন কানের গোড়ায় ধরেন।
টিকটকার জুনিয়র সাকিবের জীবনে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। ঘুমন্ত অবস্থায় তার গোপনাঙ্গ কেটে নিয়েছে স্ত্রী শিখা। সাকিব ও তার স্ত্রী শিখা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, টিকটক ও ইউটিউবে ভিডিও কন্টেন্ট তৈরি করেন। এছাড়াও স্ত্রী শিখা সাকিবের দ্বিতীয় স্ত্রী।
রাখো, তোর তো সব অসভ্য মেয়ে ছেলের কাম কাজ। স্বামী, তোর যদি স্বামী ভালো না লাগে তুই স্বামীর ডিভোর্স দে, সমাজে হালাইয়ে তালাক ল। তুই একটা ছেলের জীবন ধ্বংস করিয়ে দিতে কেডারে বজ্জাত?
মামাই কি ভয় পাইছেন নাকি?
না তুমি বলো, আমি আমার কাম আছে, আমার বাড়িতে যাবো।
চা খাইবেন না মামা? মামা।